আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আজকে আমরা মদিনা শরীফের মরুভূমিতে এসেছি উট দেখার জন্য। মরুভূমির উট দেখানোর জন্য আপনাদের সামনে নতুন একটি ভিডিও নিয়ে আসলাম। আপনারা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত পুরোটি দেখুন। মাশাআল্লাহ, কত উট, হাজার হাজার উটের কোনো অভাব নেই। আপনারা দেখেন উটের দুধ কিভাবে সংগ্রহ করা হয়।
মানুষ। উঠান উঠান উঠান। এই তা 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 আ আ আ আ আ আ সবর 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 সবর।
দুয়ার সময় মনে হয় পা বাঁধিত না? না, বাচ্চা দানা যে কারণে
দেখি দুধ দুয়াতে দেয় না?
বাছুর নাই যে, বাছুরে দেয় না,
হ্যাঁ,
বাচ্চারে দেয় না।
বাচ্চাদের হাতে যায়।
হুম হুম ভাই, এরে দেশ না কে হয় কামড়তে।
কি কান্নাটা করতেছে?
রে লাগে, কাম আছে।
ও পা আগে বাইধে রাখছে না?
ছোট বড় অনেক উট দেখা যাচ্ছে। মাশাআল্লাহ, কত কিউট উটের বাচ্চা, কত সুন্দরভাবে দাঁড়িয়ে আছে, শুয়ে আছে। আপনারা কি জানেন উট প্রতিদিন পানি পান করে না, তিন মাস পর পর পানি পান করে। যখন পানি পান করে তখন অনেক বেশি পরিমাণে পানি পান করে, তারপর পেটে নির্দিষ্ট জায়গায় রেখে দেয়। যখন পিপাসা পায় তারা তখন সেই জায়গা থেকে পানি নিয়ে পান করে। আলহামদুলিল্লাহ, আল্লাহর কি অদ্ভুত সৃষ্টি। আলহামদুলিল্লাহ, আপনারা জেনে অবাক হবেন উটের দুধ সংগ্রহ করার পরেই খাওয়া যায়, কোনো প্রকার গরম গরম করার প্রয়োজন হয় না। আমরা এই জায়গায় এসে উটের দুধ খেলাম। আলহামদুলিল্লাহ, উটের দুধ অনেক টেস্টি। প্রিয় ভিউয়ার্স, আপনাদের ভিডিওটি কেমন লাগছে কমেন্ট বক্সে একটু জানিয়ে যাবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেশি বেশি লাইক করবেন। আমি আপনাদেরকে একটি গান শোনাচ্ছি। তোমরা আল্লাহর কোন কোন নিয়ামত করবে অস্বীকার, তোমরা আল্লাহর কোন কোন নিয়ামত করবে অস্বীকার, যেখানে তাকাবে দেখবে শুধু তার নিয়ামত সম্ভান, যেখানে তাকাবে দেখবে শুধু তার নিয়ামত সম্ভান।
এই ধরো ধরো।
তোমরা আল্লাহর কোন কোন নিয়ামত করবে অস্বীকার।